বেবি এখানে আসো, এই যে তোমার ছাগল জবাই করে ফেলবে, তাড়াতাড়ি আসো। ওকে একটু আদর করে দাও, ওকে একটু আদর করে দাও, পেছন দিক দিয়ে, পেছন দিক দিয়ে একটু আদর করে দাও।
I don't know.
হ্যাঁ, ওকে এখন জবাই করে ফেলবে। বলো আল্লাহু আকবার। এই জায়গায় কাটুক, তাহলে ফেলতে সুবিধা হবে। ফ্লাওয়ার। হুম, কোরবানি তিন দিন থাকে না, তিন দিন জবাই করা যায়।
কালকে করবো নাকি?
দিন সকালবেলাও খিচুড়ি আর গরুর মাংস খাচ্ছি। বাবা কিছু বলে না?
তুমি দুষ্টু বুঝেন, কথা বলা দরকার নেই তোমার সাথে।
আচ্ছা শোনো, তোমার তুমি ক্লিপটা ড্রেসের মধ্যে লাগিয়ে রাখছো কেন?
ঠিক আছে, ময়লা
ওয়ার্ডরোবের উপরেই ছিল, ও কি ধরছে নাকি আবার?
কি করছো?
ওকে, দোকান থেকে তাড়াতাড়ি চলে এসো।
Why do you like
মাঝখানে একটু ভাঙো, দেখো ভিতরে আবার,
এটা গেছে, কালো হয়েছে, এটা ফিরে গেছে।
বুঝছো? তাড়াতাড়ি চলে এসো, আমরা ছবি তুলবো। এই যে আম্মু রেডি হচ্ছি।
ওর তিন চামচ দাও তো একটু।
বেবি কাজ করতে পারে, তাই না বেবি? এখন আচ্ছা, বাবা ভালো জিনিস খায় না, বাবা পচা জিনিস খায়।
ওস খাই না,
বাবা খাবে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, বুঝো নাই? বাবা এইসব খায়।
when you
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ আবার? এখানে আসো।
লাগবে না মনে হয় তিন চামচ।
তিন চামচ লাগবে না, দুই চামচ হয়ে যাবে না?
wait,
দুষ্টুমি করে না বাবা।
দুধের পাতিলে রেখে দিচ্ছ ফ্রিজে।
মাত্র
আজকে রাতে কিন্তু আর খিচুড়ি খাবা না, এই যে আটাগুলোই রাখছি না, পরোটা বানাবো, ঠিক আছে? ওকে, পরোটা বানাবো।
মন দিছে আবার।
ও সব সময় ফ্রিজটাকে টানতে টানতে এই পর্যন্ত নিয়ে আসে, ঠিক আছে? আজকে নতুন না। দুধের শটটা ধরো, দুধের শটটা ধরে রাখো। এই যে দুষ্টুমি করতেছেন কিন্তু আপনি, এখানে চলে আসেন।
আব্বু।
ওগুলো স্কুলের টিফিন বক্স, ভেঙে গেলে আর স্কুলের টিফিন নিতে পারবে না, ঠিক আছে? বলো, আজকে ঈদের পরের দিন, তাই না? আচ্ছা, ঈদে ঈদের দিন কি করতে হয় বলো?
Ram?
রান্না করতে হয়, মিষ্টি খাবার খেতে হয়, তাই না? নতুন ড্রেস পরতে হয়, আর কি করতে হয় বলো বলো বলো।
নতুন ড্রেস পরে ঈদের সময় আর কি করে বলো তো? এগুলো তো এখানে থাকে না, এগুলো রান্না করে থাকে, রেখে আসো, রান্না করে রেখে আসো। তুমি কি করবে এগুলো দিয়ে?
রেখে আসো বাবা।
রেখে আসো বেবি প্লিজ। তোমার খাবার রেখে দাও, আল্লাহ পড়ে যাবা।
পা দিও না আপু।
বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? ঈদ করবো না?
ঈদ করবে না সবাই? সবাই ঈদ করছে তো, বলো সবাই বেশি বেশি করে মাংস খাচ্ছ? বলে এত বেশি মাংস খেও না, একটু ভেজিটেবল খেও। বলো,
একটু ভেজিটেবল খেয়ে না, বেশি মাংস খাও।
বলো বেশি মাংস খেও না, অসুস্থ হয়ে যাবে, একটু ভেজিটেবল খেও। বলো।
একটু বেশি করে মাংস খাও, ভেজিটেবল খেও না।
এই দুষ্টু, এই দুষ্টু, বলে কি বেশি করে মাংস খাও, ভেজিটেবল খেও না। দুষ্টু বেবি, বলো ভেজিটেবল খেও বেশি বেশি করে।
বেশি বেশি করে ভেজিটেবল খাও।
হ্যাঁ দুষ্টু।
তোকে সবাই বেড়াতে বলে, সবাই বেড়াতে।
শপিংয়ে গেছে ঈদের সময়, এখন কি শপিং খুলে রাখছে? বলো, জিজ্ঞেস করো সবাই কোথায় গিয়েছো?
সবাই কোথায় গেছ?
বলো আমিও ঘুরতে যাব কালকে।
আমিও কালকে ঘুরতে যাব, প্লিজ আমাকে নিয়ে যাও।
তুমি কোথায় যেতে চাও? পাহাড়, সমুদ্র, তাহলে কোথায়?
নো নো শপিং।
শপিং। পাহাড়ও না সমুদ্র না, সে শপিংয়ে যাবে।
আমার মোবাইল আমি একা একা দেখবো।
তুমিও মোবাইল দেখো, এই জন্য ও মোবাইল দেখতে চায়। তোমার মোবাইল দেখা একটু কমায় দাও। জর্দা দিব তোমাকে
অল্প অল্প।
অল্প অল্প। বেবি তুমি যদি চাবিয়ে খাইতে পারতো তাহলে কি ভালো হইতো না বলো? এই যে বাসায় কত খাবার রান্না করে রাখছি আমি, তুমি কিছুই খাইতে পারো না বলো। ফ্যানের শব্দ মাথাটা একদম। বাসায় ঈদের উপলক্ষে এত কিছু রান্না করলাম, কিন্তু আমি যা হচ্ছে কিছুই খাবে না সে। এই তোমাদের সাউন্ডটা কমাও। এটা তোমার, তো তুমি আমাকে একটু খাইয়ে দাও।
মহাব্বত বলতে কিছু নাই। বানাও, রুটি বানাও।
টক
ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটছে? আমার তো ঈদ তেমন ভালো কাটেনি। তো ঈদের দিনও ঝামেলায় ছিলাম, ঈদের পরের দিনও ঝামেলায় ছিলাম। তো এই জন্য ঈদটা তেমন এনজয় করতেও পারিনি। তো কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।